নমস্কার, আমি সুস্মিতা, পালবাড়ির কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি বানাবো egg curry, তার জন্য কি কি লাগছে চলুন দেখে নিই। ডিম নিয়ে নিয়েছি এখানে আমি সেদ্ধ ডিম, নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন, কাঁচা লঙ্কা, কুচনো টমেটো, আদা, জিরে, গরম মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ। ডিমগুলোকে আমি ছুরির সাহায্যে এরকমভাবে কেচে কেচে নেব। এভাবে চিড়ে চিড়ে নিচ্ছি ডিমগুলো, তাহলে ভেতরে মশলাগুলো সুন্দরভাবে ঢুকে যাবে। এরপর আমি ডিমের গায়ে লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ হলুদ দিয়ে দিয়েছি। এবার ভালো করে ডিমের গায়ে লবণ হলুদটা মাখিয়ে নেব। ডিমের গায়ে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এরপর এগুলো ভেজে নেব। তার আগে একটা মশলা তৈরি করে নেব। মিক্সির বাটিতে দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা, দিয়ে দেব সামান্য পেঁয়াজ, কিছুটা টমেটো আর গোটা জিরে। এরপর এর একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা তৈরি হয়ে গেছে। এবার কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবার ডিমগুলোকে ভেজে নেব। এক এক করে ডিমগুলো আমি দিয়ে দিয়েছি। এবার ভালো করে উল্টে পাল্টে ডিমগুলো ভেজে নেব। ডিম ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার ওই তেলের ওপরে দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিয়েছি। এরপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নেব। পেঁয়াজ কুচিটা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এটা হালকা বাদামি রং এর মতন হয়ে এসেছে। এরপর এর মধ্যে আমি পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম।
মশলাটা দিয়ে এবার কষিয়ে নেব। মশলাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এরপর দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ আর হলুদ। দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সব মশলার সাথে এটা কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ এটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। ভীষণই সিম্পল এবং চটজলদি এই এগ কারিটা যদি আপনাদের ভালো লাগে বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। মশলাটা অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেব জল, পরিমাণ মতো জল দিয়ে দেবো এখানে। আপনারা যে যতটা গ্রেভি রাখতে চান সেই পরিমাণেই জলটা এখানে ব্যবহার করবেন। জলটা ফুটে উঠেছে। এরপর ডিমগুলো এর মধ্যে দিয়ে দেব। এক এক করে ভেজে রাখা ডিমগুলো আমি ঝোলটার মধ্যে দিয়ে দিচ্ছি। ডিমগুলোকে দিয়ে আবার বেশ কিছুক্ষণ এটা ফুটিয়ে নেব। ঝোলটা বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, দেখুন অনেকটা ঘন হয়ে এসেছে। এরপর আমি দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। একটু নাড়াচাড়া করে এবার নামিয়ে নেব। খুবই কম সময়ে এই টেস্টি ডিমের কারিটি আপনারা বানিয়ে ফেলতে পারেন। যদি আমার এই রেসিপিটি ভালো লাগে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন।
আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে যখনই কোনো ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।